উচ্ছেদে ভাঙা পড়ল তৃণমূলের অফিস, বড় দোকানে হাত না পড়ায় ক্ষোভ ব্যবসায়ীদের। Chandannagar উর্দিবাজারে উচ্ছেদ অভিযান, ভেঙে সরিয়ে দেওয়া হলো তৃণমূলের পার্টি অফিস। কয়েকদিন আগে কর্পোরেশন থেকে নোটিশ করা হয়েছিল ব্যবসায়ীদের, আজ ছিল তার ডেডলাইন। Chandannagar কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডের উর্দিবাজার হলো লক্ষ্মীগঞ্জ বাজার থেকে Chandannagar স্ট্যান্ড রোড যাওয়ার রাস্তা। বাজারের রাস্তার দুই পাশে ফুটপাত দখল হয়েছিল, দখলমুক্ত করতে হবে মুখ্যমন্ত্রী বলার পর Chandannagar কর্পোরেশনে জবরদখল হটাতে বৈঠক হয়। কোথায় কোথায় ফুটপাত দখল হয়ে আছে তার সমীক্ষা হয়। আজ পুলিশ ও কর্পোরেশনের লোকজন উপস্থিতিতে ভাঙা পড়ে অনেক দোকান। এগারো ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দু নম্বর বোরোর চেয়ারম্যান মোহাম্মদ সামাদ আলী বলেন, দিদির নির্দেশ পাওয়ার পর আমরা ফুটপাত দখলমুক্ত করতে নেমেছি। আমাদের একটি পার্টি অফিস ছিল, সেটাকেও আমরা ভেঙে সরিয়ে দিয়েছি। অনেক দোকান আছে তাদের সামনেটা ফুটপাতের ওপর চলে এসেছিল, এগুলোকে মূলত সরানো হয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, ব্র্যান্ডেড দোকান যেগুলো আছে তারাও ফুটপাত দখল করে আছে, সেগুলো সরানো হয়নি। CITU এর পক্ষ থেকে পুনর্বাসনের দাবি জানানো হয়েছে। CITU Hooghly জেলা ওয়ার্কিং কমিটির সদস্য Chandannagar হকার ইউনিয়নের সহসভাপতি গোপাল শুক্লা বলেন, মুখ্যমন্ত্রীর মনে হয়েছে তিনি ঘোষণা করেছেন, তারপর থেকেই এই কাজ শুরু হয়েছে। আমাদের দেশে আইন আছে, স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট দু হাজার চোদ্দ বলে পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ হবে না। এটা ঠিক, যারা এখানে ব্যবসা করছে তারা রাস্তায় আছে, কিন্তু দশকের পর দশক ধরে তারা এখানে রয়েছে। এখান থেকে তাদের রুজি রুটি চলে, সংসার চলে। আমরা দাবি করছি এদের পুনর্বাসন দেওয়া হোক, ক্ষতিপূরণ দেওয়া হোক। আজকে তারা মুখ লুকানোর জন্য বলছেন যে তাদের পার্টি অফিস খুলে দিয়েছেন, কিন্তু গরিব মানুষগুলোর কথা তো বলছেন না।
আজকে দেখা হচ্ছে উর্দিবাজারের সমস্ত খুলে দেওয়ার একটা নোটিশ করা হয়েছিল, কিন্তু দেখা গেল সমস্ত খুলে দেওয়া হয়েছে, কিন্তু আজকে আপনারা বা পার্টি অফিস বা এখানে যা যা সব মানুষের কাছে
আজকে শুধু না, মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক জায়গায় এলাকাটাকে পরিষ্কার করা, রাস্তা বড় করা, এলাকার কাজের জন্য প্রত্যেক জায়গায়, কলকাতা প্রত্যেক জায়গায়, শুধু চৌধুরী বাজারে না, সব জায়গায় ডেভেলপমেন্ট করার জন্য বলেছেন যে যাদের রাস্তাঘাট খুব পরিষ্কার করার জন্য যে কাজগুলো ডেভেলপমেন্টের কাজের জন্য আমরা এগুলো করেছি। আর আমাদের উর্দি বাজারে কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা এটুকু জানি যে মানুষের ডেভেলপমেন্ট থেকে বড় কিছু না, কারণ আমরা চাই আগে এলাকার ডেভেলপমেন্ট হোক, তাতে আমাদের পার্টি অফিস নাও থাকলে তার কোনো অসুবিধা নেই, জনগণের কাজ জনগণের পাশে দিয়ে করতে পারবো। আর আমরা সবসময় কাজ করেছি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে সামাদ আলী বড় চেয়ারম্যান, আমাদের এখানে কর্মীরা আছে প্রত্যেক, এখানে মুসা আছে, বোদরা আছে, প্রত্যেক ছেলেরা আমরা ঘরে ঘরে যে পাবলিকের কাছে আমরা কাজ করি। পার্টি অফিসটা ব্যাপারটা ব্যাপারটা থেকে আমরা চাইছি কাজ এলাকার ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, এটা আমরা পাবলিকের কাছে এটা বলতে চাই। পার্টি অফিসটা মনের মানুষের বাড়িতে যেও কাজ করা যায়, পার্টি অফিস না থাকলেও মানুষের বাড়ি বাড়িতে যে কাজ করা যায়। কারণ আমরা সবসময় মানে মুখ্যমন্ত্রী আমাদের বিধায়ক যেভাবে আমাদের উদ্যোগ দিয়েছে, ডেপুটি মেয়র মেয়র যেভাবে দিয়েছে, আমরা তাদের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে আমরা তার সঙ্গে একমত। আমাদের
মানুষ একটা জায়গায় আসে, এদিকে।
মানুষ যদি অভিযোগ নিয়ে জন্য আসে তার জন্য আমাদের কাউন্সিলরের অফিস আছে, আমাদের এখানে একটা ভিতরে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিসে আমাদের এখানে কথাবার্তা বলা যায়। আমি বাড়ির সামনে থাকি, আমরা ওইখানে রাত্রিবেলা বসি। পাবলিক পরিষেবার মধ্যে কোনোদিন না হবে না, প্রত্যেক পাবলিকের পরিষেবার জন্য রাস্তা আমাদের সারা রাত অনলাইন মোবাইল খোলা আছে, প্রত্যেক কর্মী প্রত্যেক লিডারদের মোবাইল খোলা আছে, যখনই যার দরকার লাগবে আমাদেরকে বলবে, তাদের পাশে আমরা আছি, আমরা সবসময় তাদের পাশে।
দেখা গেল যে অনেকেই কিন্তু নোটিশ করার পর সব সরিয়ে দিয়েছে, এখন জায়গা এখন
এটা আমি উর্দিবাজার লোককে ধন্যবাদ জানাই, এরা মানে সুন্দরভাবে আমাদের সাথে কোঅপারেট করে তারা কাজ করেছে। তারা নিশ্চয়ই চাইছে কি এলাকা ডেভেলপমেন্ট হোক, এখানে না কোনো ঝুট ঝামেলা হয়েছে না কোনো রকম হয়েছে। মানুষকে বলা হয়েছে, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, বড় চেয়ারম্যান, আমাদের কর্মীরা প্রত্যেক যেভাবে বার্তা দিয়েছে, উর্দিবাজার লোক সাড়া দিয়েছে সুন্দরভাবে, নিজে নিজে রাত্রিবেলা প্রত্যেক দিন এক একটা দিন খুলে নিয়েছে, কোনো ঝুট ঝামেলা নেই। উর্দিবাজার খুব পিসফুল জায়গা, আমাদের খুব শান্তিভাবে থাকে এখানে। আমরা সব হিন্দু মুসলমান প্রত্যেক লোকের দোকানদাররা তার সঙ্গে গাতে কাজ মিলে চলি, তারা আমাদের ভালোভাবে সাড়া দিয়েছে, কোঅপারেট দিয়েছে। এটা জানার জন্য আমাদের বিধায়ককে খুব ধন্যবাদ দিই, যেভাবে আমাদের গাইডেন্স দিয়েছে আমরা সেভাবেই আমরা কাজগুলো করছি। আমার নাম মোহাম্মদ আনোয়ার, আমি চন্দননগরের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান।
দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে এটা সম্পূর্ণ একটা খামখেয়ালি কাজ। এটার সাথে শহরের উন্নয়ন বা নাগরিক পরিষেবার কোনো সরাসরি সম্পর্ক নেই। হঠাৎ করে নবান্নে মুখ্যমন্ত্রীর ইচ্ছা হয়েছে, তিনি ঘোষণা করেছেন, তারপর থেকে এই কাজ। আমাদের দেশের আইন আছে, সে আইন বলে স্ট্রিট ভেন্ডার্স অ্যাক্ট দু হাজার চোদ্দো সালে, সে আইন বলে যে এই আইন বিনা পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ হবে না। এইখানে যারা আছে তারা এটা ঠিক যে তারা রাস্তায় আছে, কিন্তু এটাও ঠিক যে তারা কয়েক দশক ধরে আছে এবং তাদের জীবন জীবিকার একমাত্র জায়গা হচ্ছে এইটা। সেই কারণে এদের পুনর্বাসন ছাড়া, এদের সাথে কথা না বলে, এদের বিকল্প ব্যবস্থা না করে এই যে উচ্ছেদের অভিযান হচ্ছে, আমরা CITUর পক্ষ থেকে তার নিন্দা করছি এবং আমরা দাবি করছি যে মানুষগুলোকে উচ্ছেদ করা হয়েছে অবিলম্বে তাদের পুনর্বাসন দেওয়া হোক, অবিলম্বে সরকার তাদের ক্ষতিপূরণ দিক এবং অবিলম্বে সরকার তাদের সাথে কথা বলুক।
এখানে একটি তৃণমূলের পার্টি অফিস ছিল, সেটাও যারা শাসক দলের রয়েছেন নেতাকর্মী তারা বলছেন যে তারা নিজেরাই সেই পার্টি অফিস সরিয়ে নিচ্ছেন, খুলে নিচ্ছেন।
দেখুন, কেন করেছিলেন, কেন সরাচ্ছেন, এটা তাদের ব্যাপার। আমাদের বিষয়টা কোনো রাজনৈতিক দল বা তার পার্টি অফিস না। আমাদের বিষয়টা হচ্ছে এই যে অসংখ্য মানুষ যাদের রুজি রোজগারটা নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল, আমরা তাদের কথা বলছি। আজকে তারা মুখ লুকানোর জন্য তারা বলছেন তারা তাদের অফিস খুলে ফেলছেন, কিন্তু তারা কি এটা বলছেন যে এই মানুষগুলো যাদের জীবন জীবিকা শেষ হয়ে গেল তাদের রুজি রুটিটা কি করে চলবে, তাদের পরিবারটা কি করে চলবে? এই প্রশ্নটাকে অনুত্তরিত রেখে দিয়েই এই গোটা কাজ হলো এবং গায়ের জোরে হলো, যার আমরা নিন্দা করি। আমরা এই এলাকায় গত নির্বাচনে ভয়ঙ্করভাবে পরাস্ত হয়েছি, বামপন্থীরা এখানে ভোট পায়নি, তা সত্ত্বেও আমি বলছি যে এই কাজ নিন্দনীয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি গোপাল শুক্লা, CITU জেলা ওয়ার্কিং কমিটির সদস্য এবং চন্দননগর হকার ইউনিয়নের সহসভাপতি।
কি হচ্ছে উর্দি বাজারে?
দিদির নির্দেশ পুরো পশ্চিমবঙ্গের মতো চন্দননগরের উর্দি বাজারের মানুষও সচেতন হয়ে নিজে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের যে সরকারি জমির উপর তারা যে দোকান বা যাই করে সেগুলো নিজেরা নিজে থেকেই খুলে নিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের একটা যে পার্টি অফিস ছিল উর্দি বাজারে, সেই পার্টি অফিসটাও আমরা খুলে নিচ্ছি দিদির নির্দেশ মতো। কোনো
এটা কি এতদিন রাস্তার ওপরেই ছিল?
রাস্তার সাইডে ছিল, কিন্তু যে হ্যাঁ মোটামুটি ফুটপাতেই ধরে নিতে পারেন, কিন্তু যেহেতু দিদির নির্দেশ আমরা প্রথম বাড়ি থেকেই শুরু করবো, সেই জন্য আমাদের পার্টি অফিসটা আগে করে খোলা শুরু করেছি।
ফুটপাতের ওপরে, মানে ফুটপাত,
তার সঙ্গে সঙ্গে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই নিজেদের দোকানগুলো যেগুলো বাড়িয়ে রেখেছিল সেগুলো খুলে নিচ্ছে এবং রাস্তা পরিষ্কার করছে। দেখতেও খুব সুন্দর লাগছে এবং দিদির এই উদ্যোগকে অধিকাংশ মানুষ সমর্থন করছে।
কিন্তু এতে তো অনেকের সমস্যা হবে, যারা অনেক হোটেল রয়েছে তাদের তো অনেক রান্নার জায়গাগুলো ভাঙা পড়ছে।
হ্যাঁ, তারা তাদের মতো করে আবার করে নেবে, অসুবিধে নেই। যেমন তাদের তো জায়গা আছে, দোকান আছে, দোকান থেকে এটা এক্সটেনশন করে রেখেছিল যেগুলো খুলে নিচ্ছে, কিন্তু তাদের কোনো অসুবিধে হওয়ার কথা নয়, কারণ তাদের যেহেতু দোকান আছে তার নিজেদের জায়গা এটা করে নেবে। এবং অধিকাংশ মানুষের সুবিধার জন্য দু একজনের যদি কষ্ট হয় সেটা আমরা একটু অ্যাডজাস্ট করে নেব।
যে এতদিন এই যে পার্টি অফিস এখানে ছিল, আপনারাই করেছেন, আপনাদের কোনোদিন মনে হয়নি যে এটা আমরা ফুটপাতটা দখল করে করছি, এটা করা উচিত নয়?
না, সেটা আমরা যেটা করেছিলাম তাতে মানুষের যাতায়াতের কোনো অসুবিধা হচ্ছিল না, এবং যেহেতু এখন যদি মনে হচ্ছে যে হ্যাঁ যেটা করা দর খুলে দেওয়া দরকার, আমরা সঙ্গে সঙ্গে সেই উদ্যোগটা নিয়ে খুলে দিয়েছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
মোহাম্মদ সামাদ আলী, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দু নম্বর বোর্ডের চেয়ারম্যান।
ভেঙে দিয়েছে পৌরসভা থেকে।
এটা আজ আহ, সকাল দশটা সাড়ে দশটা নাগাদ আজ এই ঘটনাটা। আহ, এটা দোকানে প্রায় অনেকজন, প্রায় একশো দেড়শো মতো মিউনিসিপ্যালিটি থেকে আর এসডি অফিস থেকে অভিযান চালানো হয়। গোটা চন্দননগর জুড়েই হচ্ছে। যাদের আহ, দোকানের সামনে শেড আছে সেই শেডটা ভেঙে দেওয়ার জন্য এটা বলা হচ্ছে। তো আমার দোকানের সামনে শেড নেই, আমি সে নির্ভয় রয়েছি। হ্যাঁ, কিন্তু আমার দোকানের সামনে ওই যে ব্লক যে টাইলসটা আছে সেটা পাতা আছে, যেটা ইজিলি বালির উপর রাখা, মানে একটা চাদর দিতে গেলে এক একটা করে উঠে যাবে, কোনো নেট সিমেন্টই করা নেই। এটা এসে থেকেই তারা হ্যামারিং করতে শুরু করে দেয়, বলে এটা আমি ভেঙে দিচ্ছি। আমি আহ, বাবা বললেন যে আহ, একটু দাঁড়িয়ে যান, আমি এটা খুলে দিচ্ছি। আমি আমিও আসলাম, আসার সাথে সাথে যে বলি তাদেরকে যে দাদা এটা আমার কিন্তু পারমিশন করানো আছে, আজ নয় কিন্তু এটা যে অভিযান চালাচ্ছে এই দেড় সপ্তাহ মতো হচ্ছে, এটা আমি করেছি দু হাজার তেইশ এপ্রিলের উনত্রিশ তারিখ। একটা প্রেয়ার করি যে আমাকে একটা অনুমতি দেওয়া হোক, আমি আহ, আমি ওই চন্দননগরের নিবাসী, আমার ওয়ার্ড নাম্বার হচ্ছে বারো, আমি তাকে একটা অনুমতি চাই যে চিঠি লেখা হয়। চিঠি লেখাতে আহ, তার সাথে একটা স্কেচ করি যে আমার দোকানের সামনে এরকম টাইলসটা পাতা হবে, আর তার সাথে রেফারেন্স দিই Chandannagar বিভিন্ন জায়গায় যে টাইলসগুলো পাতা আছে তাতে কিন্তু সুন্দর লাগছে, কাদা হচ্ছে না, জল নিকাশের একটা ব্যবস্থা থাকছে নর্দমাতে, আর প্লাস কারো অ্যাক্সিডেন্টও হবে না, দুর্ঘটনা ঘটবে না। তো তার আমি ফটোগুলো দিই। তার সাথে সাথে আমার পাশেই সুরধাম আছে, ভিমল আছে, এই ট্রেন্ডস আছে। তো এই ট্রেন্ডসে এখানে পাশেই আছে, এটা দেড় সপ্তাহ আগে যাওয়া হয়েছিল এখানে, সেখানে কিন্তু ভাঙা হয়নি, সেখানে কিছুই বলা হয়নি যে খুলে দেওয়ার জন্য। তাহলে ব্যতিক্রম শুধুমাত্র আমি কেন? এটা কি মাল্টি ন্যাশনাল কোম্পানি, সেই কারণে কি হেরে গেলাম? একটা নিজের একটা ছোট্ট একটা দোকানটাকে সেটাকে একটা ব্র্যান্ড হিসাবে প্রমোট করতে যাচ্ছি বলে হেরে গেলাম, নাকি তারা একটা বড় অঙ্কের একটা টাকা দেয়? আমরা হয়তো দিতে পারতাম, হয়তো অত দিতে পারতাম না, হয়তো এক লাখ টাকা দু লাখ টাকা যদি নেয় আমি হয়তো দশ হাজার দিতে পারতাম, কিন্তু আমি যদি আমাকে যদি বলা হতো। তাদের রেখে দেওয়া হয়েছে। এখন আমি একটা ভিউ লাইভও করেছি আমার, যে আমারটা ভেঙে দেওয়া হয়েছে, ওখানটা ভেঙে দেওয়া হয়নি, ওটা কিন্তু দু সপ্তাহ আগে হয়েছে। আমি ভাঙতে নারাজ, ভাঙতে বলছি না, দেখতে সুন্দর লাগে সেই কারণে কিন্তু চিঠি করা হয়েছিল, তাদেরটা ভালো লাগে। আমার চিঠিতে কিন্তু তাই আছে যে এটা সুন্দর লাগছে দেখতে, এগুলো সব। এটা চিঠি করেছি দু হাজার তেইশে করেছি।
আপনি কি মানে অভিযোগ করবেন আবার আহ, একটা?
হ্যাঁ, অভিযোগ করব, বাবার সাথে আলোচনা করব, বসবো আমরা, বাবা ভাইয়ের সাথে আলোচনা করব যে এর পরের পদক্ষেপ কী করব, সেটা নিয়ে আলোচনা করার পর কিছু অ্যাকশান বা কিছু যা হওয়ার প্রেয়ার করা হয় যা করা।
উম, এর আগের যে অনুমতিটা চেয়েছিলেন সেটা কি আহ, নিয়ে পৌর নিগম দিয়েছিল?
হ্যাঁ, পনেরো যখন এই চিঠিটা করি তখন দু হাজার তেইশে, তখন মেয়র সাহেবের সাথে কাউন্সিলর সাহেব বসেন, তবে দেন আমার সাথে বসেন, দেন ভার্বালি একটা অনুমতি দেন, ঠিক আছে তুই করে নে। আমি কিন্তু এটা এখনকার না, দু হাজার তেইশে চিঠি করেছি। তারপরে ওরা যারা এলো বলতো যে আমি এটা আমি ফুটপাত করছি, তুলে নিতে হবে, আমি কিন্তু তুলে নিতে হবে, এসে হ্যামারিং করে ভেঙে দিল। অনেক টাকার, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লেগেছে আমাকে করতে এখানে।
সবাইকে তো ন্যূনতম একটু সময় দিচ্ছে সরিয়ে নেওয়ার জন্য, আপনার ক্ষেত্রে কি?
দাদা আমি সেটাই তো ভাবছি, আমাকে কেন ব্যতিক্রম করলো? এখানে কিন্তু কোথাও ভাঙেনি, শুধুমাত্র আমি। বড়বাজার চত্বরটা এই এটা যখন টেলিকাস্ট করা হবে যখন, তখন তারপরে দেখবেন বড়বাজারের বহাল তবিয়তে বিরাজমান আছে এই টাইলসগুলো। ওষুধের দোকান আছে, ইউনাইটের সামনে আপনার বড় প্রায় দশ ফুট বাই পাঁচ ফুটের একটা ইঞ্জিন আছে ইয়ের, তারপরে এসিডিএ রয়েছে, তারপরে ট্রেন্সের সামনে বড় ফুটপাতে টাইলস পাতা রয়েছে, বিভিন্ন দোকানগুলোতে টাইলস আছে, শ্রীরাম আপনার মনে হয় ওদের ট্যাক্সের কিছু রয়েছে, হ্যাঁ ট্যাক্সের তাদের তাদের আছে, বিভিন্ন জায়গাতে ফুড ফুড ব্লকগুলো আছে, টাইলসগুলো পাতা আছে, কিছু হয়নি, শুধুমাত্র আমি।
অভিযোগটা কি দ্বিচারিতার জন্য জানাবেন?
একদম দ্বিচারিতা হচ্ছে, একই আইন নিয়ম সব জায়গায় একই হওয়ার কথা হচ্ছে, ব্যতিক্রম শুধুমাত্র আমি হচ্ছে মনে হলো। হয়তো মাল্টি ন্যাশনাল কোম্পানি, আমার হয়তো ছোট্ট একটা দোকান, সে কারণে হয়তো ভেঙে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ওয়াসিম হাসান।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।